বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার তেরো, আল্লাহ শব্দের কায়দা। আজকের আপনাদের পড়া হবে সবক নাম্বার তেরো, আল্লাহ শব্দের কায়দা। মানে আল্লাহর নামকে কখন পুর করে পড়তে হবে, মানে আল্লাহর শব্দটি কখন পুর অর্থাৎ মুখ গোল করে পড়া হবে, বা আল্লাহর শব্দটি কখন বারিক পড়তে হবে সেটাই এখানে বোঝানো হবে। যে কখন আল্লাহকে আল্লাহ বলবেন আর কখন আল্লাহ পড়বেন, এটাই বোঝানো হবে। তাহলে দেখেন, আল্লাহ শব্দে লামে মুশাদ্দাদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল করতে হবে, যেমন ইন্নাল্লাহা। এবং যদি আল্লাহ শব্দের লামের মুশাদ্দাদের পূর্বে যদি জের থাকে তাহলে আল্লাহর লামকে বারিক অর্থাৎ লা পড়তে হবে, যেমন বালিল্লাহু। আচ্ছা, এখান থেকে বুঝে নেন। এই যে আল্লাহর লামের মুশাদ্দাদ, যে লামের উপর তাসদিদ আছে, তাসদিদকে মুশাদ্দাদও বলা হয়। লামে মুশাদ্দাদের আগের অক্ষরে যদি জাবার অথবা লামে মুশাদ্দাদের আগের অক্ষরে যদি পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে, যেমন আল্লাহ, কলাল্লাহ, খলকুল্লাহ। বুঝতে পারলেন? তাহলে আল্লাহর লামকে বারিক কখন পড়া হবে? দেখেন, এই যে আল্লাহর লামে মুশাদ্দাদ, তার আগের অক্ষরে যদি জের থাকে তাহলে আল্লাহর লামকে বারিক অর্থাৎ মুখ লম্বা টাইপের হয়ে পড়তে হবে, যেমন দীনিল্লাহি, দি নিল্লাহি। দেখছেন, আর আল্লাহ হচ্ছে না, লা হচ্ছে, দীনিল্লাহি। বুঝতে পারলেন? বাকিটা পড়া থেকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে জাবারের উদাহরণ এটি পড়বেন। আহ রেজাউল হক ভাই মিউট করলেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি পড়েন।
কুল আল্লাহ, কুল আল্লাহ আল্লাহু, কুল আলিফ জবর
বানান করেন।
কাফ, কাফ আলিফ জবর কা, লাম জবর লা,
জি, ওটা কাফ নেই, ওটা কফ আছে।
লাম লাম জবর
কফ আলিফ জাবার ক।
কফ আলিফ জবর কফ, লাম জবর লা, লাম আলিফ জবর লা,
জি না, ওটা হবে লাম লাম জাবার লাল।
কুল লাম লাম জবর লা, কুল্লা,
না, লাম লাম জাবার লাল, ক লাল।
কলাল, লাম খাড়া জবর
ল।
লাম খাড়া জবর লাল,
না, লাম লাম জাবার লাল, লাম খাড়া জাবার ল, ক লাল ল।
খাড়া জবর ল, এটা পুরো হচ্ছে।
জি। জি।
হা জবর হা পেশ হু, কুল্লাল্লাহু,
জি। ক লাল লহু।
কুল লাল্লাহু।
জি, ইজরা করেন।
এই আলিফ, আলিফের ডান দিকে জবর আছে, এটা আলিফ মাদ্দা বলে, এক আলিফ টান দিয়ে পড়তে হয়। লামের উপরে জের আছে, জবর আছে, জবরটা হারাকাত।
যা। জি, এখানে ইজরা হবে না। এখানে ইজরাটি মুখস্থ, এখানে ইজরাটি প্রথমে মুখস্থ করিয়ে দিই, দা- দাঁড়ান।
হ্যাঁ,
ইজরাটি এখানে এই হবে, আল্লাহ শব্দের ডান দিকে যাবার এসেছে,
আল্লাহর শব্দের ডান দিকে জবর এসেছে,
তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে।
তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হয় ল।
জি, আবার বলেন, সবাই বলেন।
আল্লাহর ডান দিকে জবর এসেছে,
আল আল্লাহ শব্দের ডান দিকে।
আল্লাহর শব্দের ডান দিকে জবর এসেছে, আল্লাহর লামকে পুর করে পড়তে হয় ল।
জি।
আর লামের উপরে সাকিন আছে, সাকিনটা দুইবার ব্যবহার হয়, প্রথম অক্ষরের সাথে একবার, আর দ্বিতীয়ত নিজের উপরে।
জি,
লামের উপর হামজা আছে,
খাড়া যাবার।
খাড়া জবর আছে, খাড়া জবরকে এক আলিফ লাম দিয়ে পড়তে, টান দিয়ে পড়তে হয়। আর হ
প্রথমে বলে দিতে হবে যে খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খাড়া যাবারকে একালি করে টানে পড়তে হয়।
এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপরে পেশ আছে, পেশটা হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কুল্লাল্লাহু,
যেমন কলাল্লাহু।
কুল কলাল্লাহু।
জি, ঠিক আছে, ওইভাবে পড়াগুলো কমপ্লিট করবেন। ঠিক আছে ভাইজান, মিউট করে নেন।
আচ্ছা, এটি পড়বেন আব্দুল গাফফার শেখ ভাই, মিউট করলেন।
জি হুজুর।
এটি পড়েন, যে এটি পড়েন।
জি হুজুর। ইন্নাল্লাহু।
ইন্নাল্লাহা, ইজরা করে এই বানান করেন প্রথমে।
হ্যাঁ, হামজা নুন উম, কেটে কেটে ইজরা করবো।
জি, কেটে কেটে।
হামজা জের ই, হামজা নিচে জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি।
আহ, ওটা ইজরা, ওটা ওটা ইজরা তো বানান করে হামজা নুন জের ইন।
ও, ঠিক আছে। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না। হামজার উপরে যে হামজার নিচে জের আছে, জের জেরটি হলো হারাকাত।
যে না, ওইভাবে নয়, প্রথমে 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 পুরোটা বানান করে নিতে হবে, তারপরে ইজরা করতে হবে। হামজা নুন জের ইন, নুন লাম জাবার নাল, ইন্নাল, লাম খাড়া জাবার ল, ইন্নাল ল, হা জাবার হা, ইন্নাল্লাহা, তারপরে ইজরা করতে হবে।
আচ্ছা।
পড়েন।
হামজা নুন, হামজা নুন জাবার ইন, নুন লাম জাবার নাল, ইন্নাল, লাম খাড়া জাবার লা, ইন্নাল্লাহ, হা জাবার হা, ইন্নাল্লাহ।
জি, এবার ইজরা করেন।
হামজার নিচে জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদ আছে, তাসদিদ
ঠিক হচ্ছে বলেন।
তাসদিদওয়ালা অক্ষরকে তাসদিদওয়ালা অক্ষরকে একবার ডান দিকের সাথে মিলিয়ে পড়তে হয় এবং একবার এক একবার একা একা পড়তে হয়, ও দুবার পড়তে হয়।
দুবার, প্রথমে বলে নেন দুবার পড়তে হয়। হুম।
দুবার পড়তে হয়, একবার ডান দিকের সঙ্গে মিলিয়ে, একবার একা একা।
জি।
আচ্ছা, লাম
আল্লাহ শব্দের ডান দিকে জাবার এসেছে।
লা- আল্লাহ আল্লাহ শব্দের ডান দিকে যাওয়ার এসছে, যাওয়াটি যাওয়াটিকে পুর করে পড়তে হবে।
জাবারকে নয়, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে।
আল্লাহ, তাই আল্লাহ নামকে পুর করে পড়তে হবে।
জি।
লামের উপরে খাড়া জবর এসছে, খাড়া জবর আলিফ মাদ্দার সমান আলিফ, খাড়া জবরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হার উপরে যাওয়ার হচ্ছে, যাওয়াটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে ও তাসদিদ।
তাসদিদ ছেড়ে আছে দেখেন।
তো লামের উপর তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হবে, একবার ডান দিকের সঙ্গে মিলিয়ে, একবার একা একা।
জি।
আর উপরে যাওয়ার আছে, যাওয়ার অক্ষরকে হারাকাত বলে, হারাকাত হারাকাতের অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
পর। যেমন।
যেমন ইন্নাল্লাহা।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে, মিউট করে নেন। যেমন পড়িয়েছি এইভাবে সবসময় পড়বেন, বানান করে করে কেটে কেটে।
জি, পেশের উদাহরণ। আনোয়ার ভাই মিউট করলেন। আনোয়ার ভাই পড়েন এটি।
জি হুজুর।
জি, এটি পড়েন।
হা পেশ হু, দাল পেশ দু, দাল পেশ দু, হা দু, দাল লাম পেশ দুল, লাম খারা দুল্লাহ দুল্লাহ হা
হুদু। আস্তে আস্তে পড়েন, একদম ধীরে ধীরে।
উদু দুল্লাহি।
বানান করেন একদম কেটে কেটে।
হা পেশ হু, দাল ওয়াও পেশ দু, হা পেশ হু, দাল পে দাল ওয়াও পেশ দু, হু দু, দাল দাল লাম পেশ দুল, লাম খারা জবর দুল্লাহ হাদের হি, হুদুল্লাহি।
হুদুদুল্লাহি।
হুদুদুল্লাহি।
জি, ইজরা করেন।
হার উপরে হার উপরে পেশ আছে, পেশটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, পেশকে ওয়াউলিন বলে।
ওয়াও সাকিনের ডান দিকে। পেশ কেনা, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে তো ওয়াও মাদ্দা হবে।
ওয়াও মাদ্দা হবে, ওয়াও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
জি।
দালের উপরে পেশ পেশ এসেছে,
জি, এখানে এখানে নতুন ইজরা। আল্লাহ শব্দের ডান দিকে পেশ এসেছে,
আল্লাহ শব্দ ডান দিকে পেশ এসেছে, তাই আল্লাহ পুর করে পড়তে হয়।
তাই আল্লাহর। জি, আবার বলেন, সবাই বলেন, ভাইয়ের সাথে সবাই বলেন।
আল আল্লাহর শব্দ ডান দিকে পেশ এসেছে, তাই আল্লাহ শব্দকে পুর করে পড়তে হয়।
জি, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে।
তাই আল্লাহ লামকে পুর করে পড়তে হয়।
জি, পরে ইজরাগুলো করেন।
লামের উপরে তাসদিদ, লামের উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
দুবার পড়তে হয়, বলে দেন।
দুবার পড়তে হয়, একবার নিজে নিজে।
জি,
তাসদিদ উপরে কাটা জবর আছে, এক আলিফ, এক আলিফ,
বলেন।
এক আলিফ। জি হুজুর, বলতে পারছি না।
আলিফের ডান দিকে, না সরি, হামজার উপর খাড়া জাবার আছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য।
আলিফ মাদ্দা সমতুল্য।
সুতরাং
আলিফ মাদ্দা এক আলিফ, সুতরাং এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
জি,
হা নিচে জবর আছে, জবরটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন হুদুদুল্লাহি।
জি, হাত নিচে যখন বলবেন তখন যে হাত জের বলতে হবে, যাবার উপরে আসবে। জি, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি, যেমন
যেমন হুদুদুল্লাহি।
জি, হুদুদুল্লাহি। ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। আচ্ছা, এই শব্দটি পড়বেন। মুখলিসুর রহমান ভাই মিউট করলেন, এটি পড়েন।
খালকুল্লাহে।
জি, বানান করেন।
আহ, খ খ লাম খ লাম জবর খল, কফ পেশ কু, কা- কাফ লাম,
কফ লাম পেশ কুল।
কফ লাম পেশ কুল, লামের উপরে তাসদিদ, আহ, খাড়া যাবার আছে।
জি, ইজরা পরে করবেন, প্রথমে ইজরা পড়ে- বানান করে পড়ে নেন।
খাড়া যাবার
খলকুল, লাম খাড়া যাবার লা, খলকুল ল।
কুল, হাজের হি, খলকুল্লাহি।
জি মাশাআল্লাহ, ইজরা করেন এবারে।
খ আহ, খ লাম জবর খা, খ
ইজরা, ইজরা শুধু ইজরা করবেন, খয়ের উপর জাবার আছে।
যাবার আছে, আহ, তাড়াতাড়ি পড়তে হবে।
জাবারটি হলো হারাকাত,
আহ, পড়তে হলো হারাকাত। আহ, এই লামের উপরে
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
টান দেওয়া নিষেধ। আহ, লামের উপরে সাকিন আছে। আহ, জি।
সাকিন ওয়ালা অক্ষরকে তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
আর অক্ষরকে ডান দিকের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি,
কফের পাশে পেশ আছে, উম, কফ লাম, আহ, লামের উপরে পেশ আছে।
যে এখানে ইজরা হবে না, এখানে হবে আল্লাহ শব্দের ডান দিকে পেশ এসেছে,
আল্লাহ শব্দের ডান দিকে পেশ এসেছে।
তাই আল্লাহর লামকে পু- জি।
হুম, পুর করে আল্লাহর নামকে পুর করে পড়তে হবে।
জি মাশাআল্লাহ। তারপরে লামের উপর তাসদিদ এসেছে, তাসদিদ অক্ষরকে দুবার পড়তে হয়।
দুবার দুবার পড়তে হয়। আহ, খাড়া যাবার এসেছে, আহ,
একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে।
ডান দিকে মিলিয়ে একবার নিজে নিজে।
জি,
হুম, খলকুল্লাহ।
খাড়া যাবার একটা বলেন।
আর খাড়া যাবার আহ, খাড়া যাবার
আলিফ মাদ্দার সমতুল্য।
আলিফ মাদ্দার সমান।
সমতুল্য। আর হায়ের নিচে জের এসেছে, এটা
যেটি হলো হারাকাত।
এটি হলো হারাকাত।
হারাকাতে, জি, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
খলকুল্লাহ। হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
যেমন,
খলকুল্লাহ।
জি মাশাআল্লাহ। জি, যেমন পড়িয়েছি ওইভাবে সুন্দরভাবে আস্তে আস্তে মশ করে নেবেন।
জি জি।
ঠিক আছে, মিউট করে নেন। তাহলে এই পর্যন্ত আল্লাহর লাম পুর হবে সেটাই পড়লেন, যে আল্লাহ শব্দের ডান দিকে জাবার থাকলে আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, আর আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকলে আল্লাহর লামকে পুর করে পড়তে হবে। তাহলে আল্লাহর লাম বারিক কখন পড়তে হবে সেটার উদাহরণ এখানে হচ্ছে, দেখেন সবাই মনোযোগ দেন। আচ্ছা, আচ্ছা এটি পড়বেন রাজ আলী খান ভাই, মিউট করে রাজ আলী খান ভাই পড়েন এটি।
জై জై সরি।
বানান করেন।
দা দাল দাই দাইনিল্লাহি।
দাল ইয়া জের দি,
দাল ইয়া জের দি, নুন আহ, নুন লাম জের নীল, লাম খাড়া জবর
দি নীল, দুটো অক্ষর আগে তুলে নেন তারপরে লাম জোড়েন। দি নীল।
দি নীল, লাম খাড়া জবর লা, হেজের হি, দিনিল্লাহি।
জি, ইজরা করেন।
দাল দালের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত।
জি না, হচ্ছে না, হচ্ছে না। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে।
এটাকে ইয়া মাদ্দা বলে।
জি
ইয়া মাদ্দাকে এককালীন পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, মনে রাখবেন ওটি। তারপরে
জি।
আল্লাহ শব্দের ডান দিকে জের এসেছে।
আল আল্লাহর শব্দের ডান দিকে জের এসেছে, তাই আল্লাহর লামকে উম, বারিক করে পড়তে হয়।
জি মাশাআল্লাহ, সঠিক। আবার বলেন।
আর লাম লামের উপরে
জি জি, আপনি এটা আবার বলেন, সকলে আপনার সঙ্গে মুখস্থ করে নেন, সবাই ভাইয়ের সঙ্গে বলেন।
লামের এই, লামের ডান দিকে
এ- এই ইজরাটি আল এটা এই ইজরাটি আবার বলেন, আল্লাহ শব্দের ডান দিকে।
আল্লাহর শব্দের ডান দিকে জের এসেছে, তাই আল্লাহর লামকে যে ইয়ে আহ, ইয়ে তা কি যে ভুলে গেলাম, বারিক করে পড়তে হয়।
বারিক করে পড়তে হবে। জি, বাকি যেগুলো করেন।
জি, লামের উপরে তাসদিদ এসে- আল্লাহর লামের উপরে তাসদিদ এসেছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে আরেকবার নিজে নিজে।
জি।
লামের উপরে খাড়া জবর এসেছে, খাড়া জেরটি হলো আহ আলিফ মাদ্দার সমান, তাই আহ এইটাকে আলা তাই এটাকে এক আলিফ প- পরিমাণ ওর এক আলিফ সমতুল্য এ, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
সুতরাং জি,
হামজা এই হেজে হের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেটা হে বলছেন ওটা হা, ওটা হা বলতে হবে।
একটু হাড়বাড়িয়ে হা, জি, একটু হাড়বাড়িয়ে যাচ্ছি কি?
যেমন দীনিল্লাহি।
যেমন দীনিল্লাহি।
জি, এখানে ল হবে না, এখানে লা হবে, বারিক যেহেতু আল্লাহ শব্দের ডান দিকে জের, তার জন্য আল্লাহর লাম লা পড়তে হবে, দীনিল্লাহি।
দীনিল্লাহ।
জি, ঠিক আছে। রাজ আলী ভাই মিউট করে নেন। আচ্ছা, এটি পড়বেন। এস কে সামিরুল ভাই মিউট করলেন। সামিরুল ভাই এটি পড়েন।
জি হুজুর।
এটি পড়েন।
এখানে আছে হামজা, হামজা মিম জাবার মান,
আম।
আহ, আম আম র লাম জের লির, আম লির
র লাম যে রিল।
লাম রিল, আম রিল, আহ, লাম খারা যাবার ল, আম রিল ল হা জের হি, আম
এখানে ল হবে না, এখানে লা হবে, বারিক।
আহ, আম রিল লা হি।
জি, ইজরা করেন।
আহ, উম, মিম মিম সাকিনের ডান দিকে জের এসেছে,
ওটা বলা যাবে, ওটা এখানে নেই, এখানে আছে ওই ও- ওই ইজরা তো হয়নি।
যে
হামজার উপর যাবার আছে, যাবারটি হারাকাত।
ও হারাকাত, আহ হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিচে। এবারে মিম মিম সাকিনের ডান দিকে বলবো তো?
জি, মিমের উপর সাকিন আছে, সাকিন আল অক্ষরকে।
সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি,
আর র- রয়ের নিচে জের এসেছে, আহ রয়ের নিচে জের নয়, আল্লাহ শব্দের আহ, নিচে জের এসেছে, আহ, আল্লাহ শব্দের ডান দিকে জের এসেছে, বারিক করে পড়তে হবে।
ডান দিকে। তাই আল্লাহর লামকে বারিক করে পড়তে হবে।
আর আল্লাহর লামকে বারিক করে পড়তে হবে।
জি।
আর র- রয়ের নিচে জের এসেছে,
র তো হয়ে গেল, আর হবে না, তাজদিদের ইজরা করেন।
যে আহ, লামের ওপরে তাসদিদ এসেছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে একবার, এক একিক একবার।
জি।
এবার লামের লামের ওপরে খাড়া যাবার এসেছে, খাড়া যাবার হলো আহ
আলিফ মাদ্দার সমতুল্য।
খাড়া যাবার হচ্ছে আলিফ মাদ্দা সমতুল্য, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর হায়ের নিচে জের এসেছে, জেরটা হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দিয়ে নিতে।
যেমন
যেমন হচ্ছে উম, আহ, হামজা নুন জের
আমরিল্লাহি।
আমরিল্লাহি,
ল হবে না, লা হবে, আমরিল্লাহি।
আমরিল্লাহি।
জি, ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। সুন্দর পড়েছেন মাশাআল্লাহ। ঠিক আছে, সুন্দর পড়া হয়েছে। সবক নম্বর তেরো, আল্লাহ শব্দের কায়দা, এখান থেকে নিয়ে এই পর্যন্ত পড়েছেন। আল্লাহ শব্দের কায়দা কি পড়লেন? আল্লাহ শব্দের ডান দিকে যাবার অথবা আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকলে আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, অর্থাৎ আল্লাহ পড়তে হবে। আর বারিক কখন পড়তে হবে? আল্লাহ শব্দের ডান দিকে জের থাকলে আল্লাহ লামকে বারিক করে পড়তে হবে, যেমন আল্লাহ, দিনিল্লাহ। ঠিক আছে, ব্যাপারটা আপনারা পড়েছেন, বুঝে নিয়েছেন। তার সাথে থাকছে সবক নাম্বার তেরো থেকে সাত থেকে দশ নম্বর মাখরাজে অনুশীলন করতে হবে। এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, আল্লাহ শব্দের লাম কখন পুর হয় এবং কখন বারিক হয়? তাহলে কি বলবেন? আল্লাহ শব্দের ডান দিকে জাবার অথবা পেশ থাকলে আল্লাহর লাম পুর হয়, আল্লাহর লামকে আল্লাহ পড়তে হয়। আর বারিক কখন হয়? আল্লাহ শব্দের ডান দিকে জের থাকলে আল্লাহর লামকে বারিক করে পড়তে হয়, অর্থাৎ আল্লাহ পড়তে হয়। তৃতীয় প্রশ্ন, এই যে শব্দটি আছে বিসমিল্লাহি, শব্দটি বানান ও ইজরা করতে হবে। বা সিনজের বিস, মিম লাম জের মিল, বিস মিল, লাম খাড়া জাবার লা, বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি।
ইজরা, বায়ের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে সাকিন আছে, সাকিন ওয়ালা অক্ষরকে তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তারপরে আল্লাহ শব্দের ডান দিকে জের এসেছে, তাই আল্লাহর লামকে বারিক করে পড়তে হবে। লামের উপরে তাজদিদ এসেছে, তাজদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে আর একবার নিজে নিজে। লামের উপরে খাড়া জাবার আছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খাড়া জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হায়ের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন বিসমিল্লাহি। ঠিক আছে, তাহলে সবক এই পর্যন্ত। এখন সাত থেকে দশ নম্বর মাখরাজ অনুশীলন চলেন একটু দেখিয়ে দিই। এটা ভিডিও শেষের দিকে পেয়ে যাবেন, যদি বাংলা পড়তে না পারেন আপনারা ওখান থেকে সুন্দরভাবে পড়া শুনে শুনে মুখস্থ করে নিতে পারবেন। ক্লাসের ভিডিও শেষের দিকে পেয়ে যাবেন। সাত থেকে দশ। সাত নম্বর মাখরাজ, জিভের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, জিভের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দদ। আট নম্বর মাখরাজ, জিভের আগার কিনারা এবং সামনের উপরে দুই পাশের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। আট নম্বর মাখরাজ, জিভের আগার কিনারা, জিভের আগা আছে তার কিনারা এবং সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। ন নম্বর মাখরাজ, জিভের আগা এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন। এই যে জিভের আগা আছে এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন। দশ নম্বর মাখরাজ, জিভের উল্টো পিঠ এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র।
দশ নম্বর মাখরাজ জিভের আগার উল্টো পিঠ, জি, জিভের আগার উল্টো পিঠ এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। ঠিক আছে, সাত থেকে দশ নম্বর পর্যন্ত মাখরাজের অনুশীলন করে আসতে হবে। যদি আপনি বাংলা পড়তে না পারেন কোনো সমস্যা নেই, ক্লাস রেকর্ড ভিডিও দিয়ে দেবো, শেষের দিকে আপনি শুনে শুনে মুখস্থ করে নিতে পারবেন। তাহলে আজকের পড়া দেওয়া হলো সবক নম্বর তেরো, আল্লাহ শব্দের কায়দা। এগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নিয়েছেন, ইজরা করে নিয়েছেন। যেমন ভাবে পড়িয়েছি ওইভাবে আপনারা সুন্দরভাবে পড়াটি করে আসবেন, প্রশ্নমালা সহ পড়াটি করে আসবেন। তারপরে এখানে সবক নাম্বার তেরো এই পর্যন্ত শেষ। পরের ডেটে গিয়ে আপনাদের সবক নাম্বার চোদ্দ তানবিন ও নুন সাকিনের পড়া হবে। তার আগে আগে যেই পড়াটি দিয়েছি এটা সুন্দরভাবে পড়া করে আসবেন। তাহলে এই ক্লাসটি এখানে শেষ হচ্ছে। দ্বিতীয় লিঙ্কে আপনারা জয়েন হন, সেখান থেকে পিছনে পড়া শুনে নেবো ইনশাআল্লাহ।